দেখুন আমি বারবার বলেছি বলছি যেখানে তৃণমূল কংগ্রেসকে দেখতে দেখতে পাবে দুর্নীতি হাজির আর যেখানে দুর্নীতি দুর্নীতি সেখানে তৃণমূল তৃণমূল কংগ্রেস কংগ্রেস থাকবেই থাকবে একে এই যে নতুন লিস্ট আপলোড করেছে এতদিন আমরা জানতাম যোগ্য শিক্ষকদের লিস্টে নাম আসবে তারা স্কুলে যাবে এই দেখতাম এখন অযোগ্য শিক্ষকদের লিস্টে নাম আসছে গিয়ে বাংলা নয় পিছিয়ে যাচ্ছে বাংলা তা আমি জোর গলায় বলছি যে লিস্টের পাবলিশ হয়েছে আঠারোশো তিনজন আমার সন্দেহ হচ্ছে সঠিক তদন্ত হলে দেখা যাবে এই লিস্টও জঞ্জাল আছে অর্থাৎ পানি মিশানো আছে আরো বাড়বে আমি বিশ্বাস করি না ছাব্বিশ হাজার মধ্যে মাত্র আমার বিশ্বাস হচ্ছে না ছাব্বিশ হাজার মধ্যে মাত্র আঠারোশো তিনজন অন্যায় ভাবে অনৈতিক ভাবে ঢুকেছে যদি মাত্র আঠারোশো তিনজন হতো তাহলে এত জল ঘোলা করতো না আর তারপরে যাদের এখন নাম অলরেডি পাবলিশ হয়েছে কারা শাসক দলের ছত্রছায় কোন জায়গায় বিধায়কের মেয়ে কোনো জায়গায় বিধায়কের বৌমা কোনো জায়গায় কাউন্সিলার কোনো জায়গায় প্রাক্তন কর্মদক্ষ মানে একদম দল আমাদের আজকে একটা বলছিলেন যে শাসন শাসক দল আর সরকার দুটো গুলিয়ে ফেলছে দল আর সরকার সেই ধরনের হয়ে গেছে দুর্নীতি করেছে একদম পুরুষ সাঙ্গ পাঙ্গকে নিয়ে তবে আমি একটা কথা বলি যারা দুর্নীতি করেছে সবাই কিন্তু টাকা দিয়ে করেছে এই বিধায়কের মেয়ে বিধায়কের বৌমা বলে ছাড় আছে তবে এই টাকাটা কার কাছে গিয়েছে জীবনকৃষ্ণ কিশোর ধরেছে ঠিক কথা কিন্তু জীবন কিশোর সাহার হজম করার অত ক্ষমতা নেই আমি দায়িত্ব নেই বলতে পারি কারণ যে যদি ওর হজম করার ক্ষমতা থাকতো তাহলে অফিসারদেরকে দেখে ইডিকে দেখে না ছুটে ভেগে পালাতো না কারণ যার এত টাকা হজম করার ক্ষমতা আছে তাহলে তার তাকে ম্যানেজ করার ক্ষমতা আছে কারা পালাচ্ছে না একটু দেখুন তাদের হজম করার ক্ষমতা আছে তাহলে আমার প্রশ্ন এখানে এই টাকাটা তুলে যাদেরকে দিয়ে অত রোগ কবে খুঁজে বার করবে এই গল্প রাখতে বলুন

আমাদের পার্টির লাইনটা বলে দিচ্ছে আগে আমাদের পার্টির লাইন আমি যে পার্টি বিলং করি সে পার্টির লাইনটা হচ্ছে এসআইআর নিয়ে নাগরিককে আতঙ্কিত করা যাবে নাগরিককে হারগানি করা যাবে না আতঙ্কিত মানে এই যে নাম কেটে দেবে নাম কেটে দেবে আমি নামছি এ নেবো এটা বলে আতঙ্কিত করা হচ্ছে ঠিক নোটবন্দির সময় দেখবেন আমাদের বাড়ির গ্রাম্য এলাকায় মা বোনদের হাতে কত ছিল পাঁচ হাজার দশ হাজার টাকা ম্যাক্সিমাম বিশ হাজার টাকা স্বামীদের কাছ থেকে বা বাড়ির লোকের গার্জেনদের কাছ থেকে পাঁচশো হাজার টাকা করে নিয়ে নিয়ে জমিয়েছিল আর পাঁচশো টাকার নোটগুলো দেখবেন গ্রামের এটা চলে কর করে নোটগুলো মেয়েগুলো জমিয়ে রাখতো যখন নোটবন্দি হয়েছে ওদের মাথা খারাপ হয়ে যাচ্ছে যারা হাজার হাজার কোটি টাকা দু নম্বরই করে রেখেছে তারা চিন্তিত নয় আমাদের গ্রামের মা বোনেরা বাবা বাবারে কি হবে রে টাকা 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 চলে গেল হচ্ছে করা করা তো আচ্ছা বক্তব্য যে এই যাবে না এসআইআর যার হওয়ার জন্য মানুষ মারা গেল খবর পেয়েছেন তো সে আতঙ্কিত হয়েছে বলতে মারা গেছে আমরা দেশের নাগরিক আমার বাপ দাদা পূর্বপুরুষ দেশের জন্য লড়াই করেছে দেশকে স্বাধীন করেছে আর আপনি আমাকে আতঙ্কিত করবেন এই আতঙ্কিত করা যাবে না আর দ্বিতীয় কি বলেছি যদি কোন দিদিও আমাদের অবস্থান কোন বিএলও বুথ লেভেল অফিসার যদি তাকে তাকে ভোটার ভোটার জীবিত আছে বলে আমরা ছেড়ে কথা বলবো না আপনারা দেখুন যেভাবে বিহারে এক্সপোজ হলে কি করে সুপ্রিম কোর্টে গিয়েছিল বলে এক্সপোজ হয়েছে তো আমরা কি ছেড়ে কথা বলবো ও জন্য যদি সুপ্রিম কোর্টে যেতে পারি ওকের জন্য যদি সুপ্রিম কোর্টে যেতে পারি আপনার সিএর জন্য সুপ্রিম কোর্টে যেতে পারি তাহলে আমার একটা বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করলে আমি সেটা তো মনে করি আমিও যাব আমাদের প্রম আইনি লড়াই করবে সুতরাং আমাদের বলার বক্তব্য এটা ক্লিয়ার হচ্ছে যে আতঙ্কিত হবেন না আপনি বৈধ ভোটার আপনি কেন আতঙ্কিত হবেন আপনাকে যারা অবৈধ ভোটার ঘোষণা করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই অর্থাৎ শ্রমের আমাদের বক্তব্য কি যে ডি ভোটার বানানোর যে কুচক্রিয়াতে তাদের বিরুদ্ধে আমাদের ধন্য এটা মাথায় রাখতে হবে আর যাতে না পশ্চিম বাংলায় এসআই এর নামে জীবিত ভোটারকে মৃত ভোটার না করে দেয় তার জন্য তো আগামীকাল আমাদের ফোরামের পক্ষ থেকে ডেপুটেশনও দেওয়ার আছে

বানাতে চাইছে নির্বাচন কমিশন দু হাজার দুই এর আপনার নাম আছে এখানে যারা আছেন অনেকের আছে কিন্তু বিশেষ করে স্বরূপনগর বাগদা নদিয়া এই চত্র এলাকার মানুষরা অনেক পাবেন না তাহলে তারা কোথায় যাবে তারা কোথায় যাবে এইটা নিয়ে তো আমাদের প্রশ্ন সেদিন সেই আজকে দেখছেন আমাদের মঞ্চে মতো সমাজের মানুষ এসছেন বিভিন্ন সমাজের মানুষ এসছে আমার ঐক্যবদ্ধ ভাবে যারা আমাদের ফরেন পলিসি অনুযায়ী যারা নাগরিকত্ব পেয়েছেন তাদের দু হাজার দুই ওই লেভেলটা যে দিয়ে তাদেরকে অবৈধ ভোটার ঘোষণা করার চেষ্টা করছে আমরা তার বিরুদ্ধেও লড়াই করবো অর্থাৎ শুধুমাত্র নদি সিদ্দিকি মুসলমানদের ভোটার দিকার নাকি নেয় তার লড়াই করবে না আরো যে সমস্ত জনগোষ্ঠী আছে তাদের পক্ষ নেবে আমরা আমরা যেমন নেবো আমাদের কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামও নেবে আর আমি একটা কথা বলবো এইটা যখন অমুসলিম ভাইদের বিশেষ করে মওতোয়া ভাইদের কথা 들বেন তারা কি বলবে সব আমরা করে দেবেন দেখবেন বাইরে যাওয়ার জন্য মও অল ইন্ডিয়া মওতোয়া মহার সঙ্গের কার্ড দিয়েছিল নাকি সারা ভারত বসে যেখানে যাবে তুমি বেঁচে যাবে মহারাষ্ট্রে ওই কার্ড থাকার পড়া তখন আটকে ছিল অত সহি না গল্প গল্পই গল্পই হয়ে যাচ্ছে বলতে সিএ করে নাকি নাগরিকত্ব দেবো কিন্তু সিএ এর নাগরিকত্ব দেওয়ার এখন একটা প্রভিশন দেয়া আছে ধর্মীয় কারণে উৎপীড়ন হলে ধর্মীয় কারণে অত্যাচার হলে তবে আপনি করতে পারবেন তো আপনি আমি ধর্মীয় কারণে অত্যাচার হয়ে বাংলাদেশ থেকে এসছি কি আসেনি মুসলমানদের কথা বাদ দিয়েছে ওই জন্য চ্যালেঞ্জ করেছি আমি সুপ্রিম কোর্টে তো যদি হিন্দু ভাই বাংলাদেশ থেকে আসে তো ধর্মী কারণ ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে এসছে কোনো প্রমাণপত্র দিতে পারবে আমি সত্যিকারে ধরে নিলাম তর্কের খাতিরে যে একটা ভাই ধর্মীয় কারণে উৎপীড়ন হয়ে চলে এসেছে তার তার বসত বাড়ি ছেড়ে কিন্তু সে সেখানে নিজের জানের বাঁচবার জন্য দেশ দেশ ছেড়ে পালিয়ে আসবে না লোকাল থানাতে গিয়ে একটা জিডি করবে এফআইআর করবে তারপরে আসবে হতে পারে তাহলে সেই ভাইরা কোথায় যাবে অলরেডি তারা ভারতবর্ষের পানি ভারতবর্ষের হাওয়া ভারতবর্ষের বাতাস ভারতবর্ষের সরকারি হসপিটাল পশ্চিম বাংলার সমস্ত সরকারি ফ্যাসিলিটিস তারা নিচ্ছে তাদেরকে যেভাবে সি এ নামে বোকা বানিয়েছে ঠিক এসআইআর এর নামে তাদেরকেও ডি ভোটার বানানোর চক্রান্ত চলছে অসমে না ওখানে অহমিয়া সমাজের মুসলিম মানুষকে বাংলা ভাষায় কথা বলার জন্য সব বাংলাদেশি তকমা দিয়েছিল উনিশশো সালের কাগজ চেয়েছিল আজকে দুধকে দুধ পানি পানি হয়ে গেছে উনিশ লক্ষ মতো নাম বাদ পড়েছে তার মধ্যে যাদেরকে বাংলাদেশি বলতো তাদের সংখ্যা কত যে অল্প সংখ্যা বানান ভুল কাগজপত্র ভুল আমি এই মিডিয়ার মাধ্যমে বলবো অযথা আতঙ্কিত হবেন না সাজান নিয়ে আপনি আপনার কাগজপত্র ঠিক করুন নামের বানান টনান ঠিক করুন যদি আপনি দেখুন বাংলাদেশ আমির শেখকে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছিল আমির শেখকে আইনের মাধ্যমে নিয়ে আসা হয়েছে তো

বিজেপি পরিচালিত রাজ্য হচ্ছে আপনার দিল্লি তারপরে আছে আপনার হরিয়ানা ফোর্থে আছে অসম ফিফে আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গল যদি অন এন্ড এভারেজ পাঁচ হাজার করে ধরি পাঁচটা রাজ্যে তাহলে তিরিশ হাজার যদি হয় ছ হাজার করে ধরি তাহলে পশ্চিমবাংলায় ছ হাজার নাগরিক আছে শুভেন্দু অধিকারী দেড় কোটি নাগরিক করে চিল্লাচ্ছে আর মমতা ব্যানার্জি বলতে ভালোই মজা নিচ্ছে

আমাদের যে ডিমান্ড আছে চারটে ডিমান্ডের মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যাচ্ছে রাজ্য সরকারের বিরুদ্ধে সেভেন্টি ফাইভ পার্সেন্ট যাচ্ছে তার বিরুদ্ধে কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের বক্তব্য আমাদের বক্তব্য সেভেন্টি এইটি পার্সেন্ট হচ্ছে কেন্দ্র সরকারের বিরুদ্ধে টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে রাজ্য সরকারের বিরুদ্ধে চোরকে যদি চোর বলে গায়ে লাগলে কি করতে পারি ভাই আমি বলো এবার আমি বলছি ভোট চোর মোদি চোর আমি আমাদের স্লোগান হচ্ছে ভোট চোর মোদি চোর আর মমতা ম্যানার্জি নিজেকে ভাবছে

সংখ্যালঘু যুব ফেডারেশন আমাদের একত্রিশটা সংগঠন নিয়ে আমরা শুরু করেছিলাম আজকের দিনে সেটা চল্লিশটার উপরে পৌঁছে গেছে দাঁড়ান বলতে দিই ব্যাপারটা হচ্ছে হ্যাঁ এস ডিপিআই আইএসএফ ডাব্লিউপিআই মুসলিম লীগ তো বিজেপির সাথে সংসার করেছিল রেলমন্ত্রী আবুল আবুল সাহেব ছিলেন দপ্তরবিহীন মন্ত্রী নৌসাদ সিদ্দিকি ছিল বিজেপির আমলে ফ্রন্টে লিয়েছে লড়াই করব আব্বাস সিদ্দিকি বলেছিল বিজেপিকে উনিশশো সালের আনন্দবাজার পত্রিকা ছেড়ে ছিল এসব বোকা বোকা প্রশ্ন করতে করব আমাদের লড়াই বিজেপি তৃণমূলের বিরুদ্ধে আমরা বিজেপি আর বিজেপি পশ্চিম পশ্চিমবাংলা যে জায়গাটা তৃণমূল এই দুটো অপশক্তি আমরা মনে করি এই দুটো শক্তি পশ্চিমবাংলার সম্প্রীতি ঐক্যরা বিনষ্ট করছে এদের ভিতরে লড়াই করছে তবে আমি একটা কথা বলবো বিজেপি দালাল প্রমাণিত নয় বলতে বলছে বললে যদি ট্যাক্স লাগতো তাহলে বলা বন্ধ করে দিত এক নম্বর দ্বিতীয় কথা হচ্ছে ওরা বলে কি বিজেপি নাকি আমাদেরকে টাকা দিয়েছে এত মিডিয়ার ভাইরা আছে তো আমি একটা বার্তা দিচ্ছি যে ভাই বলছে বিজেপি আইসেফ টাকা দিয়েছে দেখতে পাইনি কেউ আমি প্রকাশ্যে বলছি আপনি টাকার ব্যবস্থা করুন বিজেপির কাছ থেকে নওয়াজ সিদ্দিকে আইসেফ নেবে যে ভাই ব্যবস্থা করবে তাকে নাইনটি পার্সেন্ট আমি টাকা দিয়ে দেবো মাত্র টেন পার্সেন্ট টাকা আমি ফাঁকি চালাতে লাগাবো যাও থ্যাংক ইউ ঠিক আছে তাকে বলে দেবো আর না